বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এগ্রিকালচার অ্যান্ড ফুডের নতুন একটি ভিডিও আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমার পাপা সিমুই খেতে ইচ্ছা হয়েছে, তাই সিমুই রান্না হবে। সিমুই রান্না করার জন্য সিমুই নেওয়া হয়েছে, ঘি নেওয়া হয়েছে, লবণ নেওয়া হয়েছে, এলাচ নেওয়া হয়েছে দুটো তিনটে, এটা থেতো করে নিয়েছে, চিনি নেওয়া হয়েছে, কিশমিশ, বাদাম আর তেজপাতা নেওয়া হয়েছে। আর এইদিকে পাঁচশো গ্রাম দুধ নেওয়া হয়েছে। চলুন তাহলে সিমুই রান্না করি। আজকে আমার মায়ের নতুন চুলোয় রান্না হচ্ছে। এটা এই চুলোটা করেছে, আজ দু সপ্তাহ মতন হয়েছে। এই জন্য দুধ নেওয়া হয়েছে, দুধটা ফুটিয়ে নেওয়া হচ্ছে। এই দেখুন বন্ধুরা, দুধ ফুটে গেছে। এবারে এতে সব উপকরণগুলো দেওয়া হবে। এই সিমুইটা ভাজা, আমার মার আর কষ্ট করে ভাজতে হয়নি। স্বাদ মতো চিনি দেওয়া হয়েছে। আমরা যেরকম পরিমাণে মিষ্টি খাই সেরকম পরি স্বাদ মতো মিষ্টি দিয়েছে। আপনার আপনাদের মতো স্বাদ মতো মিষ্টি দেবেন। অল্প একটু লবণ দিয়েছে, একটা তেজপাতা।
উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এবারে সিমাই দিয়ে
এবারে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সিমুই দিয়ে দেবে।
তুই বল।
একটু সামান্য ফুটলেই নামিয়ে নিতে হবে। এবারে কিশমিশ দেওয়া হচ্ছে,
বাদাম দেওয়া হচ্ছে।
বাদাম দেওয়া হচ্ছে,
ভালো লাগে।
এবারে এলাচ দেওয়া হচ্ছে। এবারে একটু ঘি দিয়ে নামিয়ে নেব।
ঠক ঠক। দেখুন
দেখুন বন্ধুরা, কীরকম শুকনো শুকনো হয়ে গেছে সিমুইটা।
মানে।
আমার মা প্লেটে তুলেছে, আমার একটা, সোনামণির একটা, আর আমাদের বাড়ির খোকার একটা। খাবে তাই সবাই। এই দেখেন বন্ধুরা, সোনামণি খাচ্ছে। এই কেমন হয়েছে? তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে।